তো 27 তারিখে যাদের পরীক্ষা SEC পরীক্ষা, SEC পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন কেমন হবে তোমরা অনেকে জানতে চেয়েছিলে। তো সেক্ষেত্রে বলে রাখি 10 নম্বরে দুটো কোশ্চেন, 5 নম্বরে দুটো কোশ্চেন এবং 1 নম্বরে 5টা কোশ্চেন, অর্থাৎ 10 into 2 is equal to 20, 5 into 2 is equal to 10 এবং 1 into 5 is equal to 5। তো 35 নম্বরে টোটাল পরীক্ষা হবে। আর এইটা প্রথমত হচ্ছে গিয়ে তোমাদের SEC PAPER, সবার যার যেটা আছে সেটা হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। আর পরের যে ভিডিও এখন চালু করবো আমরা, তো সেটা হচ্ছে SEC PAPER হিস্ট্রির জন্য। তো SEC PAPER যাদের হচ্ছে হিস্ট্রি তাদের জন্য এই ভিডিওটা। আর বাংলার দুটো পার্ট আপলোড করে দেওয়া হয়েছে, তোমরা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো হিস্ট্রি প্রথমেই হচ্ছে কি কল্যাণী মহাবিশ্ববিদ্যালয়ের বড় কোশ্চেন, ঠিক আছে। তো ইউনিট 1 থেকে যে কোশ্চেনগুলো দেখছো সেই কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। আর পরবর্তীতে যে কোশ্চেনগুলো দেখছো এগুলো স্ক্রিনশট তোমরা তুলে নাও। আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখো, যাতে তোমাদের সমস্ত নোটিফিকেশান তোমাদের চ্যানেলে তাড়াতাড়ি চলে যায় এবং তোমরা কোনো কিছু থেকে মিস না হও। আর আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক জয়েন করো এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করো, যাতে তোমাদের সমস্ত পিডিএফ এবং সমস্ত নোটস আগে আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাছাড়া আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও যে তোমাদের কোন কোন সাবজেক্টের SEC PAPER SUGGESTION লাগবে, আমরা সেই হিসাবে SEC PAPER upload করে দেবো। তো এইগুলো হচ্ছে আমাদের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন। তো এখান থেকে তোমরা এই কোশ্চেনগুলো স্ক্রিনশট তুলে নিয়ে পড়তে পারো, আর উত্তর তোমরা এখানে গুগলে পেয়ে যাবে। যেহেতু এটা হিস্ট্রি SEC PAPER, তো সেক্ষেত্রে বলে রাখি এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা স্ক্রিনশট তুলে নাও। যেহেতু আমাদের হাতে সময় খুবই কম আছে, তো সেক্ষেত্রে আমরা এটার উত্তর দিতে পারছি না, তবে তোমরা চাইলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও, আমরা পারলে এটার উত্তর আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো। তোমরা সেক্ষেত্রে ডেসক্রিপশান বক্স থেকে আমাদের টেলিগ্রাম লিঙ্ক দিয়ে এবং হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দুটো চ্যানেলই জয়েন করে নাও, যাতে তোমাদের পরবর্তীতে কোনো ভিডিও মিস না যায়। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখে দাও। তো আজকের জন্য এইটুকুনি ভিডিও থাকলো, পরবর্তীতে দেখা হচ্ছে কোনো এক নতুন এপিসোডে।